আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি অর্থাৎ ডেজার্ট নিয়ে চলে আসলাম। তো আশা করছি আজকেরও এই রেসিপিটি ভালো লাগবে। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি এখানে একটা বাটি নিয়েছি এবং এই যে হচ্ছে এটা কিন্তু এক পোয়া না, অর্থাৎ এক পোয়ার তো একটু কম হবে পরিমাণে চালটা। তো যাই হোক, এখানে আমি বাটির মধ্যে চালটা দিয়ে এই যে এখন পানি দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটা রেখে দেব। দিয়ে এখন চালটা এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। তো এই তো আমি চালটা ধুয়ে নিয়ে আসলাম। তো এই তো চালটা ধোয়া হয়ে গেছে। আর পাশে তো দেখতে পাচ্ছেন আমি দুধ নিয়েছি, তার মানে আজকে আমি এটা পায়েস করব। অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো এই যে আমি আগে কিন্তু চুলার মধ্যে কড়াইটা বসিয়ে এখন আমি কিন্তু ধুয়ে রাখা চালগুলো এখানে দিয়ে দিচ্ছি। আগে আমি চালটাকে সিদ্ধ করে নিয়ে আজকে একটু অন্যরকম করেই পায়েসটা তৈরি করব দেখি। তো একঘেয়েমি তো আমরা অনেকভাবেই পায়েস তৈরি করি, তো আমি আজকে একটু এভাবেই পায়েসটা তৈরি করার ইয়ে করছি যে দেখি কীরকম লাগে খেতে। তো যাই হোক, চালটা যে পর্যায়ে সিদ্ধ হয়ে এসেছে, তো এই তো আপনাদের দেখাচ্ছে অনেক সুন্দর করে কিন্তু চালটা একবারে সিদ্ধ হয়ে এসেছে। এই সিদ্ধ করা চালের মধ্যেই কিন্তু আমি এখানে দুই কেজি পরিমাণে দুধ অ্যাড করতেছি। এক এক করে আমি দুধগুলো এই যে বাটির মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি। এই দুধটাও যত ঘন হবে তার পাশাপাশি চালটাও তত কিন্তু গলে যাবে, অর্থাৎ সুন্দর একটা সফট হয়ে যাবে, এই ধরনের হবে। আর হচ্ছে এই দুধগুলো সঙ্গে চালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে রান্না করে খাওয়ার পর বুঝলাম তো অবশ্যই পায়েসটা অনেক টেস্ট হয়েছিল আর অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এইভাবে আমি আগে যেগুলো জমাট বেঁধে আছে বা ইয়েটা সিদ্ধ করা চালটা সেটা ইয়ে করে নিলাম। তো যাই হোক, আমি চুলাটা কমিয়ে দিয়ে একটু সরে গেছিলাম। তো যাওয়ার পরে এসে দেখি যে সুন্দর করে দুধটা জাল হয়েছে এবং চালটাও একবারে ডাবল হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো এই পর্যায়ে আমি কিশমিশ আর বাদামটা দিয়ে দিলাম। এরপর আমি তিনটা এলাচ আর একটা তেজপাতা দুই টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমি এখনও এখানে চিনি অ্যাড করিনি, চিনি একটু পরেই দিচ্ছি এই উপকরণগুলো দেওয়ার পরে। তো এই পর্যায়ে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে এখন আমি এইভাবে ধরে গুঁড়ো দুধগুলো যাতে করে জমাট বেঁধে না যায় এজন্য দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে গুলিয়ে দিলে সেই পায়েসের কিন্তু টেস্টটা আর ওইভাবে পাবেন না। আর গুঁড়ো দুধটা দিবেন হওয়ার আগে আগে অন্য রকম একটা টেস্ট হয়ে যাবে। তারপরে আমি চামচ দিয়ে এটা ভালোভাবে কিন্তু এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চিনিটা অ্যাড করব। চিনি আমি এখানে এক কাপ দিলাম আর হচ্ছে হাফ কাপ দিব।
হচ্ছে পাশের বিল্ডিংয়ে কাজ করতেছে, তো তার শব্দ সব সময় কোনো না কোনো ভয়েসে আসে এইরকম। তো যাই হোক, এখন আমি কিন্তু চিনিটা দেওয়ার পর আবারও বেশ ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করে হয়নি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বেল অন করে দিবেন। তো যাই হোক, হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এখন চিনি দেওয়ার পর দেখেন কতটা কিন্তু পাতলা হয়েছে। চিনি থেকে সামান্য পরিমাণ একটু হলেও পানিটা ছেড়ে দেয়, যেহেতু হওয়ার দিকে দিয়েছি তারপরেও পানি একটু হলেও ছেড়ে দিয়েছে। তো বেশ কিছুক্ষণ এভাবে চুলার মধ্যে তাপটা মাঝারি রেখে নেড়ে চেড়ে নিব। আর অনেক চাল ভেঙে গেছে, যাওয়ার পর অনেক সুন্দর কিন্তু একটা ইয়ে হয়েছে। এরপর যে চুলের তাপটা একটু বাড়িয়ে বলক দিয়ে নিলাম নামানোর আগে আগে, চিনির পানিটা যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায় এজন্য। তো এখন আমি চামচ দিয়ে এটা আবারও নেড়ে চেড়ে দেবো। একবার হলো ট্রাই করবেন আসলে এভাবে সিদ্ধ করে তার সঙ্গে দুধ দিয়ে এই পায়েসটা তৈরি করলে কেমন লাগে। এখন কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি একটা ডিশের মধ্যে ঢেলে নেব আর একটু নেড়ে চেড়ে এভাবে নিব। এই তো দেখা যাচ্ছে, আবারও বলতেছি এত এত টেস্ট হয়েছিল বলার বাহিরে পায়েসটা। এভাবে একবার হলো আবারও বলছি ট্রাই করবেন, তো দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমার কিন্তু নেড়ে চাওয়া নেড়ে চা নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব পায়েসগুলো একটু ঠান্ডা হয়ে এলে। এই তো আমি এখানে বাটিটার মধ্যে সবগুলো পায়েস ঢেলে নিলাম এভাবে একটা বাটির মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পায়েসের কালারটা হয়ে গেছে। তো আমি একটু কিশমিশ ধুয়ে উপর দিয়ে একটু দিলাম। তো আপনারা যে কোনো ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। তো সাধারণত পায়েসে তেমন একটা ফ্রুট না দিলেই বেশি ভালো লাগে। যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।